আমি পথেজে হেৰি কৰি ये तो भरोसा था कि नाना गेम में मैं और चेक कर लेता हूं फटाफट से मैं लाइव कर रहा हूं लाइक कर पा रहे हैं तो आप लोग मुझे भी डाटा लो फटाफट कमेंट में खींच-खीचिया आप देख रहे हैं যেন সাধারণ যাত্রী যারা আছেন তাদের যাত্রা যেন নির্বিঘ্ন হয় নিরাপদ হয় এই লক্ষ্যে আমরা দুইভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করছি একটি হচ্ছে আমাদের মহাসড়ক কেন্দ্রিক আমরা টহল কার্যক্রম জোরদার করেছি আমাদের টহল সার্বক্ষণিকভাবে আমাদের চলমান মহাসড়কে এবং এছাড়াও আমরা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আমরা চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছি যেন কোনো কেউ যদি অবৈধ কোনো কিছু নিয়ে যাচ্ছে কি না সে ব্যাপারে আমরা তল্লাশি করে দেখছি এছাড়াও আমরা বাস স্টেশন এবং রেল রেলওয়ে স্টেশন কেন্দ্রে কিছু কার্যক্রম পরিচালনা করছি সেখানে আমরা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি আমরা সেখানে সাদা পোশাকে আমাদের লোক মোতায়েন করেছি সেখানে যেন সিনতাইকারীরা কোনো উদ্যোগ করতে না পারে এবং সিনতাই যদি থাকে তাদেরকে যেন আমরা ধরে আইন ব্যবস্থা গ্রহণ করতে পারি তাদের বিরুদ্ধে সেই লক্ষ্যে আমরা কার্যক্রম পরিচালনা করছি আমরা ইতিমধ্যে বেশ কিছু অভিযান পরিচালনা করছি আমরা ইতিমধ্যে বেশ কিছু ছিনতাইকারীকে আটক করেছি এবং সংশ্লিষ্ট থানায়

দুইভাবে কাজ করছি একটা হচ্ছে প্রোয়েক্টিভ বেসিসে যেটা আমরা টহল কার্যক্রম এবং আমাদের যে ভিজিবল কার্যক্রমের মাধ্যমে আমরা সেই সকল অপরাধীদেরকে সতর্ক করে দিচ্ছি যেন তারা এ ধরনের কার্যক্রম করা সহজ না করতে পারে আর আরেকটা হচ্ছে রিয়েক্টিভ বেসিসে যেটা যে সকল ঘটনা অলরেডি ঘটেছে টাকাতির ঘটনা ঘটেছে বাসিন্দা ঘটনা ঘটেছে আমরা সেই সকল মামলা দেখে সংশ্লিষ্ট যারা অপরাধী আছে সংশ্লিষ্ট যারা আসামি আছে আমরা তাদের গ্রেফতারের লক্ষ্যে আমরা কার্যক্রম করছি ঠিক আছে সবচেয়ে ছেলে